আজকে তৈরি করব চিংড়ি মাছের ভর্তা। সুস্বাগতম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি ভর্তা তৈরি করার জন্য এক বাটি ছোট চিংড়ি নিয়েছি। এই চিংড়িগুলোকে বেছে নেবার কোনো প্রয়োজন হয় না, এগুলো মাথা সহই ব্যবহার করা যায়। তবে আমি মাথা ও লেজের অংশটা যতটুকু সম্ভব ফেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি ছোট সাইজের 7টি পেঁয়াজ, 7টি বড় রসুন কোয়া ও হাফ ইঞ্চ পরিমাণ আদা। এগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। ভর্তাটা আমি যেভাবে দেখিয়েছি এভাবে তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। নতুন রাঁধুনি বা ব্যাচেলার যারা আছেন তাদের যেন বুঝতে অসুবিধা না হয়, তাই ভিডিওটা একটু ডিটেল হয়েছে। এই ভর্তাটা বানাতে তেমন কোনো উপকরণ লাগে না বা তেমন কোনো কসরতও করতে হয় না। একটু মনোযোগ দিয়ে দেখে নিলেই যে কেউ পারবেন। দেখানো রেসিপি অনুসরণ করে আপনি এই ভর্তাটা যে কোনো চিংড়ি দিয়েই তৈরি করতে পারবেন। তবে বড় চিংড়ি হলে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, সেই সাথে আদার পরিমাণটাও একটু বেশি করে নিতে হবে এবং পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এবারে চুলাতে কড়াই চাপিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ ও চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এর থেকে অনেকটাই জল উঠেছে, জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত চিংড়ি মাছগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রাখবো। দেখুন সম্পূর্ণ জল শুকিয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। এবারে চিংড়ি মাছগুলোকে কড়াইতে এক সাইড করে রেখে দেব। কড়াইয়ের এক পাশে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষে তেল গরম করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিলাম। 3-4টি কাঁচামরিচ দিয়ে দিলাম। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। 4টি শুকনো মরিচ দিলাম। ঝাল ও লবণটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এবারে এই সব কিছুকে একটু আলাদা করে নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর চিংড়ির সাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজের জলটা শুকিয়ে গেলে চিংড়ি মাছগুলোকে এর সাথে মিশিয়ে ভালো করে নেড়েচেড়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নেব। এতে পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে কোনো ময়েশ্চার থাকবে না। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখবো। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। প্রত্যেকটা মাছের একটা নিজস্ব গন্ধ রয়েছে, চিংড়ি মাছেরও তেমন।
কেউ চাইলে যদি চিংড়ি মাছের গন্ধটা একদম অটুট রেখে ভর্তাটা করতে চান তাহলে আদা, রসুন বা ধনেপাতা এগুলো ব্যবহার না করলেও চলবে, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়েও করতে পারেন। তবে এই সব কিছুই যদি পরিমাণে অল্প অল্প করে দেন তাহলে স্বাদটা মন্দ হয় না, ভালোই লাগে। চিংড়ি মাছের গন্ধটাও অটুট থাকে। ভর্তাটা অতি অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন, তা না হলে ভর্তার কিন্তু কোনো মজাই নেই। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় নিয়ে এই কাজটা করতে হবে। এবারে গ্যাসটাকে বন্ধ করে চিংড়িটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি শিলপাটায় বেটে নিচ্ছি। চাইলে মিক্সার জারের মশলার বাটিটাতে দিয়ে পালস মোডে একটু গ্রাইন্ড করে নিতে পারেন, তাহলেও সুন্দর ভর্তা হয়ে যায়। তবে পাটায় বেটে ভর্তা খেতে স্বাদই অন্যরকম। খাবার আগে প্লেটে আলাদা করে একটু কাঁচা সর্ষের তেল নিয়ে মাখিয়ে খাবেন, তাহলে আরও ভালো লাগবে। তৈরি হয়ে গেল অত্যন্ত সুস্বাদু চিংড়ি মাছের ভর্তা। আশা করছি আজকের এই রেসিপিটি বন্ধুদের কাছে ভালো লেগেছে। গরম গরম ভাতের সাথে এই ভর্তার স্বাদের কোনো তুলনাই হয় না। আশা করছি রেসিপিটি বন্ধুদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলেই সার্থকতা। ধন্যবাদ।